এটা হয়তো স্বাধীন জায়গা ওদের, এই স্বাধীন জায়গা থেকে পরাধীনের জায়গায় কি করে যেতে পারে? একটা মানুষ রোজগার করে নিয়ে গিয়ে এখান থেকে তার ছেলে বাল বাচ্চা সমস্ত সবই দেখছে, কিন্তু হয়তো সে ধরা ছোঁয়া দিচ্ছে না। আমাদের মতো যেমন সামনাসামনি আমরা রয়েছি।
ইদানিংকালে যেটা শোনা যাচ্ছে শহর কলকাতা কিংবা অন্যান্য জায়গাতে ফ্ল্যাট ভাড়া নিয়ে যেগুলো চলছে, এটা ফলে নাকি
এটাই বেশিরভাগই চলছে। এটা ফ্ল্যাট ফ্ল্যাটেই চলছে। একটা ফ্ল্যাটে কল করে তোর ফোনে মোবাইলে কাজ হচ্ছে, কল করে করে ডেকে নিচ্ছে। আর বেশিরভাগই আসছে ওই কাজের নাম করে এখানে আসছে, কামাই চলে যায়। আবার কি বোতলে তো আসছেই,
হ্যাঁ
বোতল থাকবে, বোতল সারা যাবে কিন্তু থাকবে, বোতলকে তুলে দিতে পারবে না। কারণ বোতল যদি তুলে দেয় তাহলে এখানে মা বোনেরা আর নিজেরা কেউ মানে বউ বেটিরা হাঁটতে পারবে না, চলতে পারবে না। এটা মেনে নিতে হবে। এমনিতেই হচ্ছে না, চারিদিকে দর্শন এত কিছু হচ্ছে, তখন আরো বেশি করে হয়ে যাবে এই যদি বন্ধ হয়ে যায়।
ঠিক, thank you. মানে আস্তে আস্তে যুগ পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে রুচি পরিবর্তন হয়েছে।
রুচি পরিবর্তন হচ্ছে। মানুষের যখন ছিল না তখন তবলা বাজিয়ে গান করেছে, হারমোনিয়াম বাজিয়ে গান করেছে, তারপরে হয়েছে রেকর্ড, ওই রেকর্ড তৈরি হয়, রেকর্ড দিয়ে গান হতো, তারপরে ক্যাসেট দিয়ে গান হতো, তাতে নাচতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো মোবাইল হয়েছে, মোবাইল দিয়ে গান করছে, নাচছে।
হ্যাঁ।
টিভি হয়েছে, টিভি দিয়ে নাচছে, গান গাইছে।
আমরা বলি Sonagachi, আর সোনাগাছিতে এক একটা ছোট্ট ছোট্ট ইতিহাস রয়েছে সোনাগাছির গলির ভেতরে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ইমাম বক্স লেনে, আর ইমাম বক্স লেনে এই যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংটাকে কিন্তু অনেকেই বলেন যে এটা নাকি একসময় এখানকার আদালত ছিল। আর সেই আদালত যে ছিল, এটা কবে ছিল, কেন ছিল, কারা এই আদালত বসাতো, এটা কিন্তু জানতে হবে। অর্থাৎ আমরা জেনে নেব, আমাদের সঙ্গে যিনি রয়েছেন তার কাছ থেকেই জানবো যে এখানে আদালত, অর্থাৎ এখানে থানা ছিল, আদালত ছিল, সমস্ত কিছু এখানকার বহু পুরনো। বলছি এটা কি ছিল? বিচার হতো।
বিচারকরা বিচার করতেন, বা তখন রাজা রাজাদের ব্যাপারে ধরাধরি যেটা হতো, ধরপাকড় যেটা করতো ওরা, সেটা এরা নিজেদের মতন করে এখানে ওরা থানা করেছে, একটা খুলেছে Court.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওদিকে Court ছিল। হ্যাঁ, বলছি এখানে মানে মূলত রাজরাজা কিংবা জমিদারদের আমলে।
জমিদারদের আমলে রাজরাজাদের ব্যাপার ছিল তখনকার। তখনকার তো এইসব পল্লী ছিল না, কিন্তু তখনকার দিনে এইসব হয়েছিল।
আচ্ছা, এই গলিটার নাম ইমাম বক্স লেন।
হ্যাঁ,
বলছি Sonagachi মূলত নামটা কি জন্য এলো?
Sonagachi নাম হলো সোনাপীর, যেটা এখানে সোনাপীর রয়েছে, সোনাপীর থেকে Sonagachi হয়ে গেছিল।
মানে সোনাগাছি থেকে।
হ্যাঁ, গাছি থেকে গাছি হলো।
বলছি এই যে এখানে এই যে পল্লী, এইটা মানে কত বছর আগে থেকে এটা তৈরি হয়েছে? বিল্ডিং গুলো কারা তৈরি করেছিল?
সে যারা তৈরি করেছিল তারা তো আর নেই, সেই আজকে ব্রিটিশের আগে বাড়ি তৈরি, এখানকার এখানে বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে, সে ব্রিটিশের আগে
হ্যাঁ, ব্রিটিশদের আগে থেকে।
ব্রিটিশরা আগে থেকে এখানে বিল্ডিং তৈরি হয়ে আছে। তারপরে আস্তে আস্তে যৌনকর্মীরা যৌন কাজ করতে শুরু করে।
ব্রিটিশরা মানে মূলত এখানে এই যে সোনাগাছিতে যে পল্লী গড়ে উঠেছে, এটা মূলত এর পেছনে কারণ কি?
এর পেছনে কারণ ছিল এটাই যে যৌনকর্মী বলে তো তখন কিছু ছিল না। তখন এই পেশা দু একটা পেশা করতে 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 আস্তে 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 মানে দু একজন দু একজন তখনকার দিনে পর্দা করে লোক যাতায়াত করতো, মানে মেয়েরা যাতায়াত করতো, মুখ দেখাতো না কাউকে। কিন্তু গোপনে সেই রাজরাজারা বা ভালো ভালো লোকেরা এখানে আসতেন।
আচ্ছা,
হ্যাঁ, এসে এক একটা ঘর নিয়ে তাদের রাখতেন, রেখে এই ব্যবসাগুলো হতো। হতে হতে আজকে দিন পরিণত হয়ে গেছে বহু।
মানে সেই বাবু প্রথা থেকে এই সোনাগাছির এই পেশার শুরু, তাই তো?
বাবু প্রথা থেকে, বাবু প্রথা থেকেই বাবুরাই আসতো বেশিরভাগই। তখনকার দিনে তারা চুনোপুটিরা আসতো না, তখনকার দিনে রাজরাজারাই আসতো, বড় বড় লোকেরা আসতো, গাড়ি করে আসতো। আর মেয়েরা পর্দা পেলে পর্দা পরে থাকতো, পর্দা ঘরে পর্দা থাকতো, বা কোথাও গেলে তাদের পর্দা পরে থাকতো, রিক্সা করে বা কোথাও করে গেলে মুখ তারা দেখাতো না।
মানে এই যে বাড়িটা রয়েছে এখানে থানা ছিল, এখানে বিচারও হতো। হ্যাঁ,
শুনেছি, সেটা তো আমার দেখা কথা নয়, কেন আমার বয়স আর তার সেই বয়সে তো এখন তো দেখতে পারি না।
আর স্বাভাবিক, আপনি হয়তো আপনার যারা সিনিয়র ছিলেন
তো বলেছে তাদের থেকে আমি শুনেছি বা জেনেছি,
মানে তাদের কাছ থেকেই জানা, তাই তো?
জানা। হ্যাঁ,
বলছি এখানের আর কি কি পুরনো ইতিহাস রয়েছে, কি কি জানেন?
পুরনো ইতিহাস বলছে এখন আগেকার দিনে সব এখানে মার্ডার হতো, খুন হতো। মানে আস্তে আস্তে যখন এখানে পল্লী যখন তত বড় হতে লাগলো, তখনকার দিনে মেয়েরা এখানে দাঁড়ালে তাদের উপর যা অন্যায় অত্যাচার হতো, হ্যাঁ, সেটাকে প্রতিবাদ করার কেউ ছিল না।
বলছি ওই যে আগেকার দিনে যারা নাচে, মূলত ছিল নর্তকী এখানে ছিল, তাই তো?
হুম হুম
সেই নাচ কি হয়?
নাচ হয়, কিন্তু এখন এইদিকে হয় না, ফ্ল্যাটের দিকে ওই কি হয় যেটা অভিনয়
মানে সেই আগেকার দিনের যে
না। আগেকার দিনে প্রথা যে আছে সে প্রথা ধরেই হয়।
তবলজি, হারমোনিয়াম,
কি হারমোনিয়াম ছিল, তবলা ছিল, একটা তোমার ক্লাব ছিল, সেখানে তারা বসতো। তারপরে তার বাড়িতে যখন লোকজন আসতো, তারা বলতো আমরা গান শুনবো বা নাচ দেখবো, তখন তাদের ওই ডেকে নিয়ে আসা হতো। ডেকে নিয়ে এলে তারা হারমোনি তবলা বাজাইতো, কেউ নাচতো, কেউ গাইতো, সে মেয়েরাই করতো, আর বাজাইতো মাস্টার ছিল।
সেই মাস্টাররা আছে আজকে আর?
আজকে সে মাস্টাররা থাকে, আমি এসে দেখি তাদের বয়স হয়ে গেছে, চলে গেছে, সেই প্রথা কবেই চলে গেছে।
মানে আস্তে আস্তে যুগ পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে রুচি পরিবর্তন হয়েছে।
রুচি পরিবর্তন হচ্ছে। মানুষের যখন ছিল না তখন তবলা বাজিয়ে গান করেছে, হারমোনিয়াম বাজিয়ে গান করেছে, তারপরে হয়েছে রেকর্ড, ওই রেকর্ড তৈরি হয়, রেকর্ড দিয়ে গান হতো, তারপরে ক্যাসেট দিয়ে গান হতো, তাতে নাচতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো মোবাইল হয়েছে, মোবাইল দিয়ে গান করছে, নাচছে।
হ্যাঁ
টিভি হয়েছে, টিভি দিয়ে নাচছে, গান গাইছে।
হ্যাঁ। এতে কি সংস্কৃতি কিছুটা পাল্টেছে?
হ্যাঁ, অনেকটাই তো পাল্টিয়েছে, সংস্কৃতি তো পাল্টিয়েছে। সংস্কৃতি না পাল্টাইলে আজ এই তোমরা এবার আসবে কেন, আমরা এবারে এরকম বলবো কেন, এটাও তো দেখতে হবে। পরিস্থিতি তো অনেক পাল্টিয়েছে। যে আগেকার দিনে যেমন বললাম না, যেখানে দাঁড়াইলে মেয়েদের দাঁড়াইলে তো গুন্ডা বদমাশ পুলিশ মোস্তান সবাই তো এসে এখানে অত্যাচার করতো, সেই অত্যাচারগুলো তো বন্ধ হয়েছে, তো পরিবর্তন হয়নি, অনেক পরিবর্তন হয়েছে। তার মেয়েরা সহজ ভালোভাবে রোজগার করছে, ভালোভাবে যাচ্ছে আসছে, কাস্টমারও সুস্থভাবে যাচ্ছে আসছে, হ্যাঁ পরিষেবাটাও পাচ্ছে সেরকম।
অর্থাৎ আমরা দেখছি দিদি একটু ওই দিকে তো হেঁটে আমরা যেতে পারি। বলছি এই দিকটায় কি ছিল আর? হ্যাঁ
থানা ছিল, থানা বলতে পুলিশ ফাঁড়ি যেতে বলে, পুলিশের
হ্যাঁ হ্যাঁ ওই যে
8 নম্বর বাড়ি।
হ্যাঁ বলছি ওদিকে আগে এখানেও মানে পুলিশ থানা এইসব বস্তু, মানে এইটা কি প্রশাসনিক গলি ছিল?
প্রশাসনিক গলি তখনকার দিনে ছিল, প্রশাসনিক মানে প্রশাসনিক ছিল, না হলে তো এরকম হবে কেন?
আচ্ছা।
থানা Court তখনকার দিনে রাজা রাজাদের ব্যাপার। তারপরে তো আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেছে, তখন থানা চলে গেছে অন্য জায়গায়, Court চলে গেছে অন্য জায়গায়।
হুম
তখনকার দিনে এখানকার রাজা রাজাদের একটা ব্যাপার ছিল, মুসলমানের এই এলাকা বেশি ছিল এই জায়গাটায় তখনকার আমরা সেটা শুনেছি, সেটা জেনেছি।
হুম। এক সময় তো এখানে মুসলিম প্রধান সমস্ত বাড়ি টাড়ি ছিল, যখন আপনার পাকিস্তান চলে গেল সবাই, তখন বোধহয়
আমি আসিনি,
তখন সেগুলো শুনেছেন বোধহয় না?
শুনেছি শুনেছি। হ্যাঁ,
তারা ছেড়ে যাওয়া যে বাড়িগুলো সেগুলো অন্যরা দখল করলো, তাই?
না অন্যরা পাকিস্তান তারা ছেড়ে গেছে প্রথম কথা। আর এখানে যখন রাইট হয় তখনও বাড়িওয়ালারাই ছিল, বাড়িওয়ালারাই ছিল।
হুম।
কিন্তু আস্তে আস্তে তো প্রথা তো কীরকম, যে হয়তো আমি চালাইছি না, আমার থেকে কেউ কিনে নিয়েছে বাড়িটা, বা আমার পূর্বপুরুষ কেউ চালাচ্ছে, এরকম চলতে আছে এখন।
বলছি দিদি, এতদিন ধরে আছেন, একটা বিবর্তন আপনি দেখেছেন, বলছি নতুন করে মেয়েরা আসছে, সংখ্যা কমেছে না বেড়েছে?
যেমন আছে তেমনি চলছে, কিন্তু একটু কম হয়তো হতে পারে, কিন্তু চলছে। না চলে
যারা যারা আসছে তাদের কি সমস্যা?
তাদের সমস্যা হয়তো এখন তো সেই দেশের আর অবস্থা সেরকম নেই।
হ্যাঁ,
এক একটা দিনে ছিল তখন আসতো যেত, এখন সব একটু পয়সা মানুষের সব দিকে থেকে পয়সা কামাতে শিখেছে, ঘরে বসে করছে, আমরা বুঝতে পারছি না। কিন্তু এখানে হয়তো কম হচ্ছে।
মানে পেশাতে আসছে, পেশা করছে,
পেশায় আসছে, পেশা যে কোনো প্রকারে আসছে, পেশায় আসছে। পেশা হয়তো কেউ সরাসরি করছে, কেউ গোপনে করছে, এই হলো কথা। আর
ঠিক। অর্থাৎ আমরা অনেকক্ষণ ধরে ওনার সঙ্গে কথা বললাম, অনেকগুলো বিষয়ে কথা বললাম। একটা হচ্ছে ইমাম বক্স লেন, এই ইমাম বক্স লেনে ইতিহাস কি সেটা জানলাম, উপরন্তু পেশায় কারা আসছে কারা আসছে না, কতটা কমেছে। কারণ আপনারা খোঁজ নেবেন যে ছোট ছোট ব্রথেলগুলো কিন্তু তারা সেগুলো বন্ধ হয়ে গেছে। একটাই কারণ, সরাসরি এই পেশাতে এই মুহূর্তে বোধহয় অনেকটাই কম আসছে।
ফ্লাইন মেয়েরা যারা আসছে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, যেমন বা গৃহস্থ বাড়িতে ঘর নিয়েছে, এখানে কিন্তু পেশা করছে তারা।
ফ্লাইং ফ্লাইং হুম হুম
কীরকম এক দল আসছে রাত্রে, এক দল আসছে সন্ধ্যে, এক দল আসছে সকালে, সকালে আসছে সন্ধ্যে যাচ্ছে, সকালে রাত্রে যাচ্ছে, সকালে চলে যাচ্ছে, এরকম ব্যাপার।
হুম ঠিক।
কেন বোতল বোতলই রয়েছে, কিন্তু সংখ্যাটা এরকম হয়ে গেছে যে এখন এখানে হয়তো ঘর ভাড়া হয়তো বেশি, তাই দিতে পারছে না, তাই অন্য জায়গায় রয়েছে।
হুম হুম
কিন্তু এই বোতল এসে ওরা কামিয়ে চলে যাচ্ছে।
ঠিক। আমরা দেখছি যে এই গলিগুলো আস্তে আস্তে যেরকম ইতিহাস বহন করে চলছে, একসময় কিন্তু এই গলিগুলো আবার ইতিহাস হয়ে যাবে। অনেকে বলবে যে এখানে একসময় ব্রথেল ছিল, কারণ যে পরিমাণে কমছে সেই কমাটা কিন্তু চোখে পড়ার মতো। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিনিউজ24 দেখতে থাকুন।